আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহজ পথের শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। মহান আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়ার লক্ষ্যে তাদেরকে বিশাল আকৃতির দেহদান করবেন। যেমন তাদের এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব হবে দ্রুতগামী ঘোড়ার তিন দিনের পথ। এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, চামড়া হবে তিন দিনের পথ সমতুল্য পোর বা মোটা। এ সম্পর্কে হাদিসে এসেছে, হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, কাফেরের দু কাঁধের মাঝের দূরত্ব একজন দ্রুতগামী অশ্বারোহীর তিন দিনের ভ্রমণ পথের সমান হবে। অন্য হাদিসে এসেছে, হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফেরের এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান এবং শরীরের চামড়া হবে তিন দিনের সফরের দূরত্ব পরিমাণ মোটা। অন্য হাদিসে এসেছে, হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন কাফেরের দাঁত হবে উহুদ পাহাড় সমবড়, রান বা উরু হবে বাইজা পাহাড় সম বিশাল এবং তার নিতম্ব দেশ হবে রাজাবার মতো তিন দিনের চলার পথের দূরত্ব পরিমাণ বিস্তৃত। অন্য হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে কাফেরের শরীরের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা, দাঁত হবে উহুদ পাহাড়ের সমান এবং জাহান্নামে তার বসার স্থান হবে মক্কা মদিনার মধ্যবর্তী ব্যবধান পরিমাণ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।